হ্যাঁ ম্যাডাম, কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, নেন টাকা নেন, গেলাম।
ম্যাডাম।
জি।
মোবাইল পড়ছে মনে হয় আপনার।
ও আচ্ছা, মোবাইল।
হ্যাঁ, আপনার না?
ও আমার ব্যাগেতে পড়ে গেছে, আমার হাতের তে।
এটা কি আপনার না?
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইলই তো।
সেটাই তো বলতেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান। স্যার জুতা কালি করবেন?
জুতা
কালি করলে করতে পারেন।
ওই একটু কালি করে দেন।
আচ্ছা দেন। ওইটা দেন স্যার।
সুন্দর করে দেন।
স্যার কোথায় যাবেন?
যাই, আমি একটু চাকরির ইন্টারভিউ আছে, তাড়াহুড়া।
ইন্টারভিউ দিতে না?
হ্যাঁ, দোয়া করেন যাতে চাকরিটা হোক।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
এই যে নেন, চাকরিটা হোক, পরে বেশ বেশ দিমনে।
জি জি স্যার। ভাই, এই যে স্যার আপনার টাকা পড়ছে মনে হয়।
হাই হাই রে, তাড়াতাড়ি করে আমার টিয়াডি পড়ে গেছিন। আপনারা ধন্যবাদ টিয়াডি দেওয়ার লাগিয়া।
আপনার তো টাকা না?
হ্যাঁ, টিয়া আমার, এই যে আমি ওগুলো বাইর করছিলাম জান।
ও।
আচ্ছা ঠিক আছে, যাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার। স্যার জুতা পরিষ্কার করে দেই, খুলেন স্যার। স্যার কোথায় যাচ্ছেন?
যাবো একটু চাকরি ইন্টারভিউ দেওয়ার লাগে।
ও, চাকরি ইন্টারভিউ দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা স্যার। যাক স্যার, লেখাপড়া করছেন তো? হ্যাঁ কিরকম, ভালো?
হ্যাঁ করছি। হ্যাঁ।
কোম্পানিতে যাইতেছেন ইন্টারভিউ দিতে না?
হ্যাঁ, ইন্টারভিউ দেওয়ার যাইতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওই নেন।
জি স্যার।
যাই। হ্যাঁ
জি স্যার। হ্যালো স্যার, স্যার টাকা পড়লো নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই টাকা আমারই।
হ্যাঁ
হ্যাঁ, আমারই তো। আমরা তো খুব ভালো মানুষ, সৎ লোক।
জি স্যার, পরের টাকা লোভ করি না।
হ্যাঁ ঠিক আছে।
আপনার তো স্যার।
হ্যাঁ ধন্যবাদ, আমার আমার টাকা আমার।
জি স্যার, জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন, জুতাটা একটু ওয়াশ করে দেই।
এই নেন।
কোথায় যাচ্ছেন?
আমি যাবো একটু সামনেই।
সামনে না? কি কাজে?
হুম। এই তো একটু চাকরির জন্য।
চাকরির ইন্টারভিউ দিতে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে টাকাটা।
লেখাপড়া করেন তো না?
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান। হ্যালো, এই এই আপনার কি জানি যেগুলো পড়লো দেখেন তো, এগুলো টাকাই যে মোবাইল।
এই টাকা আর মোবাইল এগুলো তো আমার না, এটা আমার না।
হ্যাঁ কি বলেন?
না না, এটা আমার না।
এগুলো আপনার না?
এটা আমি তো ব্যাগই আনি না, এটা টাকা ভরবো কিবা মোবাইল ভরবো কিবা, আমি কিছু আনি নাই।
আরে বলেন কি, এই দেখেন কতগুলো টাকা, অনেক টাকা তো এখানে।
না, আমি কইছি তো এটা আমার টাকা না।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান, আপনার না হলে এটা।
না না না, আমি নিতাম কেন লাগি রে, আমি অন্য টাকা তো আমি লুপ করি না।
ও নেবেন না?
না না
অন্য টাকার প্রতি আপনার কোনো লোভ নাই?
না।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা, আপনারা কি ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বসেন, স্যার এখনই চলে আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
বসেন।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের স্যার চলে আসছে।
হ্যাঁ,
আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ,
না না, রাস্তায় দেখছি।
বসেন, সিরিয়ালে সিরিয়ালে আসেন, সিরিয়ালে থাকেন।
আপনি স্যার?
উনি কি স্যার?
জি জি।
কে আপনারা সবাই ইন্টারভিউ দিতে আসছেন তো নাকি?
জি স্যার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার লেখাপড়ার যোগ্যতা কেমন?
জি, আমি matric pass.
Matric pass. আপনি?
আমি ইন্টার পাস।
ভালো। আপনি
আমি বিবিএ পড়তেছি।
আছো তুমি না? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে যে টাকাগুলো দিয়েছিলাম টাকাগুলো দেন। দেন, এত দেরি হয় কেন? আপনাকে টাকা দিয়েছিলাম, টাকাগুলো দেন। মোবাইলটা কোথায় বের করেন। চাকরি করতে আসছেন না?
স্যার, আমার চাকরিটা বিরাট দরকার, আমার অভাব হ্যাঁ স্যার।
বিরাট দরকার। লোভ সামলাইতে পারেন না সামান্য কিছু টাকার, চাকরি বিরাট দরকার। আর আপনাকে তো দেখে ভদ্রলোকের মতো মনে হয়, কি এই অল্প কয়টা টাকা, এটা লোভ সামলাইতে পারলেন না? আর ম্যাডাম, ম্যাম সাহেব, আপনি তো মার্শাল্লাহ অনেক সুন্দরই লাগে, কিন্তু এই সাধারণ একটা মোবাইল কয় টাকা দাম? 10-15 হাজার টাকা। এটার লোভ সামলাইতে পারলেন না। আপনাদেরকে দিয়া আমার অফিসে ভবিষ্যৎ ভালো হবে, এটাকে আশা করতে পারি আমি? হুম?
না স্যার, কোনোদিন হবে না।
এই যে দেখেন একটা মেয়ে, আসো এদিকে, মা এদিকে আসো। এই যে দেখেন মেয়েটা, চাকরি এই মেয়েটার হয়ে গেছে, আর আপনারা চাকরি থেকে বঞ্চিত হইলেন কেন? শুধু লোভের কারণে।
স্যার
একটা কথা মনে রাখবেন, লোভে পাপ, পাপে কি?
মৃত্যু।
বিনাশ।
তাইলে এই কথাটা মনে রাখতে হবে। বলেন, আপনি কি বলতে চান বলেন।
স্যার মাফ করে দেন এবারের মতন স্যার, চাকরিটা খুব প্রয়োজন স্যার।
মাফ করে দেবো না? মাপ আমি করতে পারি, তবে থানায় ফোন দিয়ে আপনাদেরকে অ্যারেস্ট করানো দরকার ছিল আমার। আমি ভুল করছি এই জায়গাটায়।
স্যার এই কাজটা করে নিয়ে দেন স্যার, তাহলে না খায় আমার বাপ।
দাঁড়ান,
দাঁড়াও দাঁড়ান স্যার।
স্যার, আমার চাকরিটা অনেক দরকার ছিল।
চাকরি আপনাদের হবে না। এদিকে আসো মা, তুমি এদিকে আসো। বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি এর সামনে হালুয়াঘাট।
আচ্ছা আচ্ছা, এই মেয়েটাকে আমি টাকাও দিছি এবং মোবাইলটাও দিছি, অথচ মেয়েটা ইচ্ছা করলে নিতে পারতো, আপনাদের মতো লোভী হইলে, কিন্তু আপনাদের মতো লোভী না, মেয়েটা নেয় নাই।
স্যার, এটা তো আমরা জানতাম না স্যার, আমরা যে ইয়ে করছি
আপনাদের ইন্টারভিউ তো আমি রাস্তাতেই নিয়ে নিছি, বুঝেন না এই বিষয়টা? আচ্ছা, আপনারা বের হতে পারেন, যান
কি ভুলটাই না করলাম।
যান।
যান যান যান।
তুমি দাঁড়াও, তুমি আগামীকালকে থেকে অফিসে জয়েন করবা, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ঠিক আছে, এই আমার দোয়া রইল তোমার প্রতি, আর অবশ্যই মনোযোগ সহকারে ডিউটি করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার।
আচ্ছা, তাহলে তুমি আগামীকাল সকালে অফিসে জয়েন করে দাও, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে। এই মাজারুল, এই মেয়েটা আসলে তার চেয়ার, তার অফিস, তার ফাইলপত্র সব বুঝাই দিবে, হ্যাঁ?
জি বুঝাই দিন, ঠিক আছে।
হ্যাঁ, বাসায় যাই।